হেমন্তের পোস্টম্যান, এই কবিতাটা আপনারা যারা পড়েছেন বা শুনেছেন তারা জানবেন এটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। আর এই হেমন্তেই জন্ম শক্তি চট্টোপাধ্যায়ের, আজকের দিনেই। আর এই হেমন্তের জাতকের সাথে মোয়ার এক গভীর সম্পর্ক আছে। শক্তি চট্টোপাধ্যায়ের জন্ম জয়নগর আই ব্লকের বহরু স্টেশনে। এবার বোঝা গেল জিভে জল আনা মোয়ার সাথে শক্তি চট্টোপাধ্যায়ের সম্পর্ক। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলতেই ভুলে গিয়েছি, আরেক হেমন্তের কথা, হেমন্ত কুমার মুখোপাধ্যায়। ওনার জন্ম বহরুতেই। কি অদ্ভুত মায়া না? সে মোয়ার মায়াই হোক বা শক্তির মায়া, হয়তো হেমন্তের মায়া।